প্রভাব প্রতিপত্তিশালী একটি পরিবারের ১৩ বছরের ছেলে এক প্রকার জেদ করে তার দাদা মহাশয়ের সাথে মাঘ মাসে মকর সংক্রান্তি উপলক্ষে সাগরদ্বীপে যায় মেলা দেখতে। মেলা দেখা হলো ঠিকই, কিন্তু যেদিন তারা তাদের বজরা নিয়ে ফিরে যাবার কথা, তার আগের রাত্রে তারা আরাকান জলদস্যুদের কবলে পড়ে আর সকলেই তাদের হাতে প্রাণ হারায়। কিন্তু সেই ১৩ বছরের ছেলেটিকে সেই দস্যুরা তাদের সাথে অপহরণ করে নিয়ে যায় সুন্দরবনের গহীন অরণ্যে। সেখানে তার একমাত্র সঙ্গী হয় এক মগ বালক। সেই অরণ্যে পদে পদে অজানা বিপদ। বালকটি কি পারবে দস্যুদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে তার মায়ের কাছে ফিরে যেতে? সে কি পারবে সেই গহীন অরণ্যের সাপদ জন্তু আর বিপদের হাত থেকে নিজেকে বাঁচাতে? বাংলা সাহিত্যে অসামান্য অবদান রাখা শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনবদ্য সৃষ্টি রহস্য রোমাঞ্চে ভরপুর সুন্দরবনে ৭ বছর। আর আমি রেজা থাকব আপনাদের সাথে।
পুরো উপন্যাসটি পাওয়া যাচ্ছে Kabbik অডিও বুক অ্যাপে। Kabbik, যেখানে শব্দেরা জীবন্ত।